আসসালামু আলাইকুম আম্মু, আমরা দুজন রেডি হয়ে গিয়েছি, আমরা একটু পরেই বের হব।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা কি নাস্তা করেছো? আর আয়শা নাস্তা করেছে? মেয়েটাকে একটু দেখে রেখো, এইটুকু বয়সে ওর উপর দিয়ে যা ধকল যাচ্ছে, আল্লাহ ওকে ধৈর্য দিক।
জি আম্মু, ও রেডি হয়ে গিয়েছে। আর আমারও ওর জন্য অনেক খারাপ লাগে। আচ্ছা আম্মু, চাচা জানির কি কোনো খবর পাওয়া গিয়েছে? চাচা জানির খবর পাওয়া গেলে আয়শা অনেক খুশি হতো।
না বাবা, তোমার চাচা জানের কোনো খবর এখনো আমরা পাইনি। মহান আল্লাহ তাআলাই জানেন সে কোথায় আছে, কিভাবে আছে, আর আদৌ বেঁচে আছে কিনা।
আচ্ছা আম্মু, আমার বাবা তো শহীদ, তাই না? আচ্ছা, সে যদি চাইতো তাহলে কি সে বাঁচতে পারতো না?
অবশ্যই তোমার বাবা শহীদ, হায়াতের মালিক তো আল্লাহ তাআলা। সে যদি চাইতো অবশ্যই তোমার বাবা বেঁচে যেত। তোমার বাবার ছোটবেলা থেকে একটা অভ্যাস ছিল, সে প্রতিদিন কোরআন তেলাওয়াত করত এক পারা করে। যতক্ষণ না তার এক পারা কোরআন পড়া শেষ হতো ততক্ষণ সে কোনো কাজে যেত না। শত ব্যস্ততার মাঝেও সে এক পারা কোরআন শরীফ শেষ করতই প্রতিদিন। সেদিন ছিল শুক্রবার, আর এই জন্য তোমার বাবা জুমার নামাজ শেষ করে সূরা কাহাফ তেলাওয়াত করছিল, আর তখনই কোথা থেকে একটা বোমা এসে তার উপর পড়ে। কিন্তু সে তার তেলাওয়াত বন্ধ করেনি। যতক্ষণ তার দেহে প্রাণ ছিল, যতক্ষণ তার শেষ নিঃশ্বাস চলেছে, ততক্ষণ সে কোরআন হাতে নিয়ে পড়ে গেছে। আল্লাহ তোমার বাপকে বেহেশতে নসিব করুক।
আমিন। অবশ্যই না, আমার বাবা তো শহীদ, আর শহীদরা কখনো মরে না, এটা তুমিই তো বলেছ। আমার বাবা সারা জীবন আমার বুকে বেঁচে থাকবে, আর বেহেশতে গেলে তো বাবার সাথে দেখা হবেই, তাই না মা?
ইনশাআল্লাহ বাবা, তুমি কষ্ট পেও না। তোমাদের দেরি হয়ে যাচ্ছে, যাও সাবধানে যাও। আয়শাকে দেখে শুনে নিয়ে যেও, আর সাবধানে বাসায় ফিরে এসো। খোদা হাফেজ।
আয়শা বোন আমার, তুমি কি রেডি? আমরা এখন বের হতে পারি?
জি ভাইয়া, অবশ্যই, চলো আমি রেডি। ওমর এবং আয়শা চাচাতো ভাই বোন। ওমরের বাবা শহীদ হয়েছেন, সেটা তো আপনারা দেখলেনই। আর আয়শার গল্প পরে জানতে পারবেন। আজকে তাদের একটি সমাবেশ আছে, আর সেটার জন্যই তারা আদিল হুজুরকে নিতে এসেছে। সবাই একসাথে ওইদিকেই যাবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন হুজুর?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি। তোমরা? তোমার মা ভালো আছে?
জি আলহামদুলিল্লাহ, আম্মু ভালো আছে।
আয়েশা মা, তুমি কেমন আছো? তোমার শরীর কি ভালো আছে?
আলহামদুলিল্লাহ হুজুর, আমি ভালো আছি।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে যাওয়া যাক, যেতে যেতে কথা বলি।
জি হুজুর, চলুন।
আচ্ছা হুজুর, ইসরায়েল এবং ফিলিস্তিনের ভিতর কেন যুদ্ধ বেঁধেছিল আর কিভাবে বা যুদ্ধ শুরু হলো?
ইসরায়েল ফিলিস্তিনের সংকট একটি দীর্ঘদিনের রাজনৈতিক ও ধর্মীয় ভূমি রাজনৈতিক সংকট। সংক্ষেপে তোমাদের বলি শোনো। ইসরায়েল চায় ফিলিস্তিনি ভূমি দখল করে পূর্ণ ইহুদি রাষ্ট্র গড়তে। তারা বসতি নির্মাণ করে ও Gaza ওয়েস্ট ব্যাংক দখল করে রাখে। এখানে ধর্মীয় দিকটা হলো, জেরুজালেম দুই পক্ষেরই পবিত্র স্থান। আমাদের মুসলমানদের কাছে আল আকসা একটি পবিত্র শহর। ইহুদিদের জন্য একটি টেম্পল মাউন্টের স্থান নিয়েও বিরোধ আছে। ফিলিস্তিনিরা আমরা স্বাধীনতা চাই, কিন্তু ইসরায়েল সেটা কোনোভাবেই হতে দিচ্ছে না। Gaza ও ইসরায়েলের মধ্যে 2008, 2012, 2014, 2021, 2023, 24 সালের সাম্প্রতিক যুদ্ধ, এতে হাজার হাজার মানুষ নিহত হয়েছে। সংক্ষেপে বলতে গেলে ইসরায়েলের উদ্দেশ্য ভূমি দখল করে ওদের পূর্ণ ইহুদি রাষ্ট্র করা, আর ফিলিস্তিনের দাবি স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র এবং নিজ ভূমিতে ফিরে যাওয়ার অধিকার।
আসসালামু আলাইকুম ভাই সকল, আপনারা শান্ত হন, আমাদের অনুষ্ঠান এখনই শুরু হয়ে গেছে। আপনারা জানেন আমাদের মূল উদ্দেশ্য আপনাদের ধৈর্য শক্তি কিভাবে বাড়াবেন, সেটার জন্য কিছু বক্তব্যমূলক কথা রাখবেন আমাদের হুজুর।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা যে যেখানেই আছেন ভালো আছেন। দোয়া করি সবাই যেন সুস্থ থাকেন। আমার কাছে কিছু প্রশ্ন এসেছে, সেটার উত্তরই আমি আস্তে আস্তে দিচ্ছি। আপনাদের প্রথম প্রশ্ন, ইহুদি নামটি কোথা থেকে এসেছে এবং এরা কারা? আসলে ইহুদি হচ্ছে আমাদের নবী ইয়াকুব আলাইহিসসালাম এর এক পুত্র ইয়াহুদা বা জুডা এর নাম থেকে। ইয়াকুব আলাইহিসসালামের 12 জন পুত্র ছিল, যাদের বংশধরকে বলা হয় বনি ইসরাইল বা বনি ইসরাইল জাতি। এই 12 জন পুত্রের মধ্যে ছিল অন্যতম ইয়াহুদা। পরবর্তীতে ইয়াহুদা গোত্রের লোক সবচেয়ে প্রভাবশালী হয়ে ওঠে, তাই তাদের নাম থেকেই ধীরে ধীরে পুরো জাতিকে ইহুদি বলা শুরু হয়। ইংরেজিতে এদেরকে বলা হয় জিউস, আর এদের ধর্মকে বলা হয় জুদাসেম। ইহুদি মূলত সেই জাতিগোষ্ঠী যারা মুসা আলাইহিসসালামকে অনুসরণ করে, যদিও পরবর্তীতে তারা অনেক শিক্ষায় বিকৃত করে ফেলে। তাওরাত বিশ্বাস করে, কিন্তু তারা পরবর্তীতে যে তাওরাত লিখে সেটা বিকৃতভাবে লিখে, অর্থাৎ সংস্করণটি বিকৃত ছিল। নিজেদেরকে ইসরায়েলি বংশ দাবি করে, বিশেষ করে ইয়াহুদা গোত্র থেকে। ইসলামের দৃষ্টিভঙ্গিতে
ইসলাম ইহুদি সম্পর্কে বলে তারা আল্লাহর অনেক নবী ও কিতাব পেয়েছে, কিন্তু তারা অনেক সময় নবীদের অমান্য করেছে, সত্য গোপন করেছে, এমনকি তারা কয়েকজন নবীকে হত্যা করতেও দ্বিধা করেনি। এজন্য কোরআনে আল্লাহ তাদেরকে সতর্ক করেছেন এবং তাদের কৃতকর্মের কারণে নিন্দা করেছেন। আপনারা আরেকটা প্রশ্ন করেছেন, ইহুদিরা কেন আল আকসাকে তাদের পবিত্র ভূমি মনে করে? এটা হলো, এই আল আকসা মসজিদ শুধু পাথরের একটি বিল্ডিং নয়, এটা হলো আমাদের ইমানের একটি অংশ। বহু নবী এখানে নামাজ পড়েছেন। হজরত সুলাইমান আলাইহিসসালাম আল্লাহর অনুমতি নিয়ে এখানে আল্লাহর ইবাদতের ঘর পুনর্নির্মাণ করেছিলেন। তিনি কোনো জাতির জন্য আলাদা করে মন্দির বানাননি, বানিয়েছিলেন আল্লাহর জন্য, যাতে সবাই এক আল্লাহর ইবাদত করতে পারে। এটি ইসলামের তৃতীয় পবিত্র স্থান, হারাম শরীফের অংশ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজের রাতে এখানে থেকে আসমানে ওঠেন। ইহুদিরা বলে এখানে তাদের সোলাইমান টেম্পল ছিল, শুধু তাদের ধর্মের জন্য। কিন্তু না, সুলাইমান আলাইহিসসালাম একজন নবী ছিলেন। তিনি শুধু ইহুদিদের নেতা ছিলেন না, বরং তিনি ছিলেন আল্লাহর প্রেরিত একজন নবী, যিনি আল্লাহর আদেশেই আল আকসা পুনর্নির্মাণ করেন। ইহুদিরা যতই বলুক এটা তাদের পুরনো মন্দিরের জায়গা, এখানেই তাদের টেম্পল ছিল, এটা তাদের পবিত্র স্থান, কিন্তু তারা ভুলে যায় এই জায়গা শুধু তাদের জন্য নয়, বরং সব নবীদের জন্য ছিল। আর এখন মুসলমানরাই সেই তাওহীদের শিক্ষা বুকে ধারণ করে এই মসজিদ রক্ষা করছে। আজ আমাদের শহর পুড়ছে, কিন্তু আমরা ধৈর্য হারাইনি, কারণ কোরআনে সূরা বাকারায় আল্লাহ তাআলা বলেছেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা, সম্পদ, জীবন ও ফলমূলের ক্ষয়ক্ষতির মাধ্যমে, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা বাকারা 115 নম্বর আয়াত। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, হুজুর অনেক সুন্দর করে আমাদেরকে বুঝিয়েছেন। এখন আমরা আয়শার কাছ থেকে ধৈর্য এবং তার সাহসিকতার গল্প শুনব। এটা তার বাস্তব জীবনের গল্প।
আসসালামু আলাইকুম, আমি আয়েশা। আমি ফিলিস্তিনের একটি বড় বাড়িতে থাকতাম। আল্লাহ আমাদেরকে সব দিয়েছিল, আমরা অনেক খুশি ছিলাম। আমার একটি ছোট ভাই ছিল, সুন্দর একটা পরিবার ছিল, বড় একটা বাড়ি ছিল। সব থেকে বেশি যেটা ছিল সুখ, শান্তি। আমার একটি ছোট ভাই ছিল যার দুষ্টুমিতে সারা বাড়ি মেতে থাকতো। সে কখনো প্রজাপতির পিছে, কখনো পাখির পিছে দৌড়াতো, ছুটতো।
আমার বাবা একজন আর্মি, সে আমাকে শিখিয়েছে কিভাবে ধৈর্য ধরতে হয়, শক্ত থাকতে হয়।
যে কোনো পরিস্থিতিতে তোমরা ধৈর্য হারাবে না, মনে রাখবে ধৈর্যই মুমিনের বড় শক্তি। ধৈর্য হলো সেই আলো যা বিপদের অন্ধকারেও মুমিনকে পথ দেখায়। মুমিনের আসল শক্তি তার তরোয়াল নয়, তার ধৈর্য। আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। আর যার পাশে আল্লাহ আছে সে তো কখনো একা নয়। সবকিছু ভেঙে পড়লেও ধৈর্য তোমাকে টিকিয়ে রাখে। সাহসিকতা হলো বিপদের মুখে দাঁড়িয়ে বলা, আমার রব আমার সঙ্গে আছেন। কষ্টের পরেই আসে স্বস্তি, শুধু ধৈর্য ধরে থাকো। নিশ্চয় আল্লাহর সাহায্য খুব নিকটে। যে ধৈর্য ধরে তার জন্য আল্লাহ এমন পুরস্কার রেখেছেন যা কোনো হিসাব ছাড়াই দেওয়া হবে। সত্যের পথে সাহসিকতা লাগে আর টিকে থাকতে ধৈর্য, এই দুই মিলেই মুমিন।
বাবার সে কথাগুলো আজও আমার কানে বাজে। একদিন আমি আর আমার ভাই বাসার সামনে খেলছিলাম, আর তখন মা বাজারে গেল। কিন্তু তখন হঠাৎ আকাশ থেকে আওয়াজ আসলো, চারি সাইডে আগুন। আমি আর আমার ভাই প্রচুর ভয় পেয়ে গেলাম, কি করবো বুঝতে পারছিলাম না। ভাই আমার মাথা ঘুরে হোঁচট খেয়ে পড়ে গেল। তখন পাশে একটি অ্যাম্বুলেন্স আসলো, আমি আমার ভাইকে অ্যাম্বুলেন্সে উঠিয়ে দিলাম। ভাবলাম ও হাসপাতালে যাক, আমি আমার মাকে খুঁজে নিয়ে তারপর আসতেছি। চারি সাইডে খুঁজতে থাকলাম, কোথায় মা, কোথায় মা, কোথায়, কিন্তু মাকে পেলাম না। ভাবলাম ভাইয়ের কাছে যাই, ও আমাকে না দেখলে আরো বেশি কান্না করবে। কিন্তু যখন হাসপাতালে গেলাম, পুরো হসপিটাল আগুনে জ্বলছিল। আমার ভাইকে আমি জানলা দিয়ে দেখলাম, সে কান্না করছিল। চারি সাইডে আগুন, বাঁচাও, বাঁচাও, আমাকে বাঁচাও। কিন্তু কেউ তাকে বাঁচালো না। এভাবেই সে আগুনে পড়ে গেল। এক বুক কষ্ট নিয়ে আমি রাস্তায় চলতে থাকলাম, কিন্তু আমি ধৈর্য হারাইনি। আল্লাহর উপর ভরসা ছিল, বাবার কথাগুলো কানে বাজতেছিল। তখনও মাকে পাইনি, জানি না মা কোথায় আছে, আদৌ বেঁচে আছে কিনা। কিন্তু কিছুক্ষণ পরে খবর পেলাম, আগুনে আমার মা পুড়ে গেছে। পুরোনো কথাগুলো বারবার মনে পড়ছিল। আমি ধৈর্য ধরলাম। আমি জানি এই দুনিয়াতে আমরা আলাদা হয়ে গেছি, কিন্তু অপেক্ষা করব সেই দিনের জন্য যেদিন জান্নাতে আবার দেখা হবে তার সাথে।
সত্যি অনেক বেদনাদায়ক ছিল। প্রশংসনীয় কথা এটাই, এত ছোট মেয়ে হয়েও সে সবকিছু বুঝতে পেরেছে, আল্লাহর উপর ধৈর্য ধরতে শিখেছে। তার থেকে আপনাদের শিক্ষা এটাই, যারা চলে গেছে বা যাবেন তার শেষ কথাটা কিন্তু আসলেই সবার জন্য শিক্ষামূলক। এই দুনিয়াতে আমরা আলাদা হয়ে গেছি, কিন্তু অপেক্ষা করব সেই দিনের যেদিন জান্নাতে আবার একসাথে হব।